হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমাদের প্রিটেস্ট চলছে এবং প্রিটেস্টে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে তোমরা সবাই মোটামুটি অনেক কনফিউজড এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চ্যাপ্টার থ্রি সৌরজগৎ ও ভূমণ্ডল, এটা নিয়ে তোমরা আরো বেশি কনফিউজড। তোমরা অনেকদিন ধরে বলছো এই চ্যাপ্টারের উপর ক্লাস নিতে। সো পরীক্ষা যেহেতু একদম কাছে, তো আমি চিন্তা করেছি যে সৌরজগৎ ও ভূমণ্ডলের যে ম্যাথটা আছে, যেটা থেকে পরীক্ষা আসে, ওই ম্যাথটা একটু শর্টকাটে তোমাদেরকে শিখাই দিব, যাতে অ্যাটলিস্ট প্রিটেস্ট পরীক্ষায় তোমরা কমপ্লিট করে আসতে পারো। এবং প্রিটেস্ট পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা কিন্তু এটা একটু বিস্তারিতভাবে শিখবো। এখানে অনেকগুলো টপিক আছে। আজকে আমরা চলে যাব সরাসরি আমাদের যে স্থানীয় সময় নির্ণয়ের যে ম্যাথ, এই স্থানীয় সময় নির্ণয় ম্যাথটা আমরা করব এবং যাতে করে পরীক্ষায় তোমরা একদম শর্টকাটে ম্যাথটা করে যেন মার্কস নিশ্চিত করতে পারো, ঠিক আছে? এবং আরো অনেকগুলো টপিক আছে এখানে, অক্ষরেখা, বিষুবরেখা, সমাক্ষরেখা বলতে কি বুঝো, অক্ষাংশ বলতে কি বুঝো, গ্রিনিচ সময় কোনটা, প্রমাণ সময় কোনটা, প্রতিপাদ স্থান বলতে কি বোঝানো হয়, ঋতু পরিবর্তন বলতে কি বোঝানো হয়, অনেকগুলো ব্যাপার আছে। সো চলো আমরা একটু শর্টকাটে আমাদের স্থানীয় সময় নির্ণয় ম্যাথটা একটু দেখে আসি। ম্যাথের অনেকগুলো টাইপ আছে, আজকে আমরা একটা টাইপ এই ভিডিওতে বুঝাবো, আরেকটা টাইপ আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে বুঝাবো। সো চলো প্রথম টাইপটায় চলে যাই। সো দেখো এই পিডিএফটাতে কিন্তু অনেক কিছু আছে। সো এই পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে কমেন্টে আমাকে একটু জানাও, কমেন্ট করলে আমি কিন্তু পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব। কার কার প্রয়োজন সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো। তো আজকে চলো আমরা একটু ম্যাথটায় চলে যাই। সো দেখো এই যে ম্যাথটা, এই ম্যাথটা আজকে আমরা করব, ঠিক আছে? যেখানে তোমার আহ একটা দুইটা স্থান দেওয়া আছে, একটা হচ্ছে এ স্থান আর একটা হচ্ছে বি স্থান। তো এখানে আমাকে বলতেছে এখানে আমাকে বলতেছে যে এ স্থানটার তারিখ দেওয়া আছে বাইশে জুন এবং সময় দেওয়া আছে সাতটা বাজে, সকাল সাতটা বাজে। এবং আমাকে বের করতে বলতেছে যে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা এবং ছাপ্পান্ন ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখায় এই বি স্থানটা আছে, এই বি স্থানটার সময়টা আসলে কত, এটা আমাকে জানতে বলতেছে, জানাতে বলতেছে বা বের করতে বলতেছে। তো আমাকে এই অঙ্কটা করতে গেলে আমাকে যেটা মনে রাখতে হবে, প্রথম যে জিনিসটা আমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে মনে রাখবা দ্রাঘিমা রেখা, সময় নির্ণয়ের সাথে হচ্ছে দ্রাঘিমা রেখাটা কানেক্টেড। তো আমাকে যখনই সময় নির্ণয় করতে বলবে দ্রাঘিমা রেখা নিয়ে আমাকে কাজ করতে হবে। তো এখানে কত ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি পশ্চিম এবং ছাপ্পান্ন ডিগ্রি পশ্চিম হচ্ছে দ্রাঘিমা রেখাটা দেওয়া আছে, তাই না? তো চলো হিসাবটা একটু বোঝার আগে আমাকে কিছু বেসিক বুঝতে হবে। আমাদের যে পৃথিবীটা, পৃথিবীটা তো একটা গোল, পুরোপুরি গোল না, বাট পৃথিবীটা তো আমরা গোল ধরি। একটা যে কোনো বৃত্তাকার বস্তুর কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ থাকে। যেমন এই যে পৃথিবীটা, পৃথিবীটা টোটালটা এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কোণ, কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ আছে, নব্বই ডিগ্রি করে চারটা ভাগ আছে, ঠিক আছে? মনে করো এটা একটা পৃথিবী। তো কেন্দ্র যদি তুমি কল্পনা করো থ্রি ডি ডাইমেনশনে ninety degree, ninety degree, ninety degree, ninety degree, total তিনশো ষাট ডিগ্রি। এবং আমাদের পৃথিবী যদি একবার তার নিজের অক্ষের উপর যদি ঘুরে, পৃথিবী নিজে অক্ষের উপর একবার ঘুরতে চব্বিশ ঘন্টা সময় লাগে, যে জন্য আমরা দেখি দিন এবং রাত এটা হওয়ার জন্য চব্বিশ ঘন্টা সময় প্রয়োজন। বারো ঘন্টা দিন থাকে, বারো ঘন্টা রাত থাকে, সো চব্বিশ ঘন্টা সময় লাগে। তাহলে পৃথিবী যদি তিনশো ষাট ডিগ্রি হয়, পৃথিবী যদি তিনশো ষাট ডিগ্রি হয়, প্রতি এক ডিগ্রি অর্থাৎ দ্রাঘিমা রেখা মূলত প্রতি ডিগ্রির জন্য এরকম লম্বা লম্বা যেটা আছে উপর থেকে শেষ পর্যন্ত, এটা হচ্ছে দ্রাঘিমা রেখা, এই যে লাল মার্ক করা। এরকম প্রতি ডিগ্রির জন্য তিনশো ষাটটা, পুরো পৃথিবীকে ঘুরে তিনশো ষাটটা রেখা আছে। এটা হচ্ছে মনে করো একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম তিনশো ষাটটা দ্রাঘিমা রেখা আছে। তো পৃথিবী একবার ঘুরে আসতে যদি চব্বিশ ঘন্টা সময় লাগে, তাহলে যেহেতু তিনশো ষাট ডিগ্রি, পুরো পৃথিবীতে তিনশো ষাটটা দ্রাঘিমা রেখা আছে, তো এক ডিগ্রি ঘুরতে সময় লাগে, আমি যদি চব্বিশ ঘন্টাকে প্রথমে সেকেন্ডে বানাই, এটাকে ষাট দিয়ে গুণ করলে প্রথমে ঘন্টায় বানাই বানাতে হবে, তারপর মিনিট বানাতে হবে, তারপর সেকেন্ড বানাতে হবে। তুমি যদি সেকেন্ডকে ভাগ করো, তিনশো ষাট দিয়ে যদি তুমি মিনিটকে ভাগ করো, তাহলে এক ডিগ্রি ঘুরতে সময় লাগে হচ্ছে চার মিনিট। একদম বেসিক ঐকিক নিয়মের যে ম্যাথ তোমরা করো, তিনশো ষাট ডিগ্রি অর্থাৎ পুরো পৃথিবী ঘুরতে যদি তোমার চোদ্দশো চল্লিশ মিনিট লাগে, তাহলে এক ডিগ্রি ঘুরতে আমার সময় লাগে চার মিনিট। অর্থাৎ পৃথিবী প্রতি এক ডিগ্রি ঘুরতেছে চার মিনিটে। পুরাটা ঘুরতে যদি চব্বিশ ঘন্টা সময় লাগে, এক ডিগ্রি ঘুরতে সময় লাগে চার মিনিট। তো এটা হচ্ছে একটা বেসিক ক্যালকুলেশন যেটা আমাদেরকে মনে রাখতে হবে। তো এক ডিগ্রির জন্য, প্রতি এক ডিগ্রির পার্থক্যের জন্য সময় পরিবর্তিত হয় চার মিনিট। এবারে আসো আমরা ম্যাথটা একটু দেখি। দ্রাঘিমা রেখায় আমরা দেখতে পাচ্ছি একশো পঁচিশ ডিগ্রি পশ্চিম একটা, ছাপ্পান্ন ডিগ্রি পশ্চিম একটা, দুইটাই পশ্চিমে আছে। আমাকে অঙ্কটা করার জন্য প্রথমে এরকম একটা চিত্র আমার মাথায় আঁকায় নিতে হবে বা খাতায় আঁকায় নিতে হবে। মনে করো এটা হচ্ছে পৃথিবী, এটা একটা তুমি সেন্টার ধরছো, এখান থেকে ডান দিকে হচ্ছে পূর্ব আর বা দিকে হচ্ছে পশ্চিম, ঠিক আছে? এখানে হচ্ছে জিরো, জিরো থেকে শুরু হয়ে এখানে মনে করো আছে তিরিশ, এখানে আছে পঞ্চাশ, এখানে ষাট, এখানে নব্বই, এভাবে আগাচ্ছে। তো বি যেটা আছে এটা হচ্ছে ছাপ্পান্ন ডিগ্রি পশ্চিম, তো জিরো থেকে শুরু হয়ে এটা হচ্ছে ছাপ্পান্ন ডিগ্রি, যত দূরে যাবে তত ডিগ্রি বাড়বে। যেহেতু এটা একশো পাঁচ ডিগ্রি, তো আমি এটাকে আঁকালাম যে ঠিক আছে এটা তাহলে এখানে আছে, কারণ এটা হচ্ছে বেশি একশো পাঁচ ডিগ্রি, তো এটা আমি আঁকালাম, ঠিক আছে? এটা কেন আঁকাতে হবে আমি তোমাদেরকে একটু পরে বলতেছি। তো আমি যেহেতু জানি যে এক ডিগ্রি পার্থক্যের জন্য চার মিনিটের সময়ের পার্থক্য হয়, তো এখানে আমি বের করব যে এদের দুজনের মধ্যে তাহলে ডিগ্রির পার্থক্য কত আছে। এ ও বি স্থান দুটির ডিগ্রির পার্থক্য হচ্ছে একশো পাঁচ থেকে আমি ছাপ্পান্ন বিয়োগ দিলে চুয়ান্ন ডিগ্রি হচ্ছে এদের মিনিটের পার্থক্য আছে। চুয়ান্ন ডিগ্রি যদি মিনিটের পার্থক্য থাকে, তাহলে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয় চার মিনিট, তাহলে উনপঞ্চাশ ডিগ্রির জন্য সময়ের পার্থক্য হবে একশো ছিয়ানব্বই মিনিট। গুণ করে দিছো, এক ডিগ্রির জন্য যদি চার মিনিট হয়, উনপঞ্চাশ ডিগ্রির জন্য কত গুণ করে দিতে হবে। গুণ করে দিলাম, গুণ করে দিয়ে আমি পেলাম হচ্ছে একশো ছিয়ানব্বই মিনিট। এটাকে আমি যদি ঘন্টায় বানাই তিন তিন ঘন্টা ষোলো মিনিট, তার মানে ওদের সময়ের পার্থক্য হচ্ছে তিন ঘন্টা ষোলো মিনিট। তার মানে এখানে যদি সাতটা বাজে, সকাল সাতটা বাজে, তাহলে হয় এটা তিন ঘন্টা যোগ করলে কি দশটা ষোলো বাজে, অথবা তিন ঘন্টা বিয়োগ করলে তোমার মনে করো আহ সাতটা থেকে যদি তুমি তিন ঘন্টা মাইনাস করো, তাহলে তোমার ভোর রাত চারটা, চারটা থেকে আরো তোমার ষোলো মিনিট বিয়োগ করতে হবে, মানে আগে বিয়োগ করে তোমাকে টাইম বের করতে হবে, ঠিক আছে? তো যোগ করবে নাকি বিয়োগ করবে এটা একটু তোমাকে চিন্তা করতে হবে।
যোগ বা বিয়োগের ক্ষেত্রে মনে রাখবা, এই যে আমি একটা চিত্র আঁকিয়েছিলাম, যদি আমাকে যে জায়গাটার স্থান সময় বের করতে বলবে সেটা যদি ডান দিকে থাকে, যেটা দেওয়া আছে তার ডান দিকে থাকে, যেটা দেওয়া আছে তার ডান দিকে থাকে, তাহলে তোমাকে যোগ করতে হবে। পূর্ব দিকে গেলে যোগ করতে হবে। এই যেটা তুমি শর্টকাটে মনে রাখো, কেন যোগ করতে হবে বিয়োগ করতে হবে এটা বিস্তারিত আলোচনা, এটা আমরা পরে বুঝাই দিব। আপাতত মনে রাখো পূর্বে গেলে যোগ হবে, পশ্চিমে গেলে বিয়োগ হবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমি যে চিত্রটা আঁকিয়েছি, এ টাইম দেওয়া আছে সাতটা, বি এর টাইম বের করতে বলছে যেটা এ এর পূর্বে অবস্থিত, এ এর পূর্বে অবস্থিত, তার মানে এই বি এর এটার সাথে আমাকে যোগ করতে হবে। সো আমি সাতটার সাথে এটাকে যোগ করব। তো যোগ করলে কি হবে, আমি যদি সাতটার সাথে তোমার এই তিন ঘন্টা ষোলো মিনিট যোগ করি তাহলে দেখো সময় হচ্ছে দশটা বেজে ষোলো মিনিট। যদি আমাকে মনে করো এই বি এর টাইম দেওয়া থাকতো এবং এ এরটা বের করতে বলতো, তাহলে আমি যে মিনিটটা পেয়েছি সেটা আমি বিয়োগ করতাম, কারণ এ বি এর পশ্চিম দিকে অবস্থিত। সো পূর্বে যদি অবস্থান করে এবং সেটা যদি আমাকে বের করতে বলে আমি যোগ করব, যদি পশ্চিমে অবস্থান করে তাহলে সেটাকে যদি আমাকে বের করতে হয় আমাকে বিয়োগ করতে হবে। সো এভাবে যদি তোমরা ম্যাথগুলো করো তোমাদের মোটামুটি মার্কস ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা ম্যাথ, এটা আমি করাই দিব না, আমি তোমাদেরকে জাস্ট দেখাই দিব যে নিয়মে আমরা করলাম। দেখো এখানে আমাকে দুইটা ম্যাথ দিয়েছে, একটা ম্যাথ দিয়েছে যেখানে আবার ক এবং খ স্থান, এখানে একটা জায়গায় হচ্ছে দুপুর দুইটা বাজে, আরেকটা জায়গায় সময় বের করতে বলছে। সো প্রথমে আমাকে দ্রাঘিমা রেখা বের করতে হবে, পঁয়ষট্টি ডিগ্রি একান্ন ডিগ্রি, পার্থক্য বের করছি ফার্স্টে চোদ্দ ডিগ্রি, এক ডিগ্রি দ্রাঘিমার জন্য পার্থক্য হয় চার মিনিট, তাহলে চোদ্দ ডিগ্রির জন্য হচ্ছে ছাপ্পান্ন মিনিট, চোদ্দ ডিগ্রির জন্য ছাপ্পান্ন মিনিট। এখন স্যার যোগ করবো নাকি বিয়োগ করবো এটা জানার জন্য আমাকে কি আগে চিত্র টাকাইতে হবে। দেখো আমি আবার চিত্র টাকাইছি, এ হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি পশ্চিমে, তো আমি মনে করো ফার্স্ট টাইম এ কে আঁকালাম। সো বি হচ্ছে একান্ন ডিগ্রি, তার মানে জিরো, এখান থেকে যদি জিরো হয় তার মানে এটা যদি পঁয়ষট্টি হয় তাহলে এদিকে হচ্ছে একান্ন, সো বি হচ্ছে এখানে। তো আমি দেখতে পাচ্ছি বি এর মান বের করতে বলছে, এই বি এর মান বের করতে বলছে এবং বিটা এ এর পূর্ব দিকে আছে, তার মানে আমাকে যোগ করতে হবে। আবারও আমি এই দুইটার সাথে, এখানে বাজে কয়টা, দুইটা, সো দুইটার সাথে আমি ছাপ্পান্ন মিনিট যোগ করে দিব, যে বি এর সময় হচ্ছে দুইটা বেজে ছাপ্পান্ন মিনিট। সো এভাবে যদি তোমরা মোটামুটি ম্যাথ করো, তোমাদের এই ধরনের ম্যাথ কিন্তু প্রচুর পরিমাণে আসে বোর্ড পরীক্ষায়। সো তোমাদের যদি এই ধরনের ফার্স্ট টাইপের ম্যাথটা আসে তাহলে কিন্তু তোমরা ইজিলি এখন সলভ করতে পারবা। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই যে আরেকটা কিছু ম্যাথ আছে যেখানে তোমার মিনিটটাকে একটু ভাগ করতে হয়, ডিগ্রিটাকে আরো ভাগ করতে হয়, ওই ম্যাথটা আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আশা করছি তোমাদের এই ভিডিওতে এই ম্যাথটা ক্লিয়ার হয়েছে। যারা যারা বুঝতে পেরেছো কমেন্টে আমাকে জানাও, এবং এই পিডিএফটা যদি দরকার হয় এটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারো।